বলেন নারীরা বাচ্চা আসার মাথা পেটে আর আবদুল্লার সন্তান মোহাম্মদ আমার গর্বে আছে আমার কোন রোগ নাই দুনিয়াতে বাচ্চা আসার আগে মা পাগলের মতো কান্নাকাটি করে চিৎকার আমি আমেনার কিছু হয়নি জমিনে বাচ্চাগুলো আসিয়া কান্নার সন্তান দুনিয়াতে আসা মাত্র করেছে আমার রবের শোক দুনিয়ার বাচ্চা আসে খতন বিহীন আমার সন্তান মোহাম্মদ আসে কৃত অবস্থায় এবং আমার সন্তান এতটাই পাপ শিশু বেলা হইতে সব বাচ্চা ল্যাংটা থাকে কিন্তু আমার মোহাম্মদের সরম জমিনের কেউ দেখতে পারে নাই শিশুবেলাই থেকে শুধু তাই না নবী যখন আসছেন রবিজিকে আল্লাহ এমন পবিত্রতা অর্জনের জন্য জমিনের আদর্শ বানায় দিলেন রহমতের নবী জেন্দগিতে একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই জীবনে কোনো নবী কাউকে একটা গালি দেন নাই রাহমতের নবী হাজার গালি শুনছেন কোনো গালির জবাবও দেন নাই কেমন মায়ার নবী রহমতের নবী কোনো দিন দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই নবী যদি গরম চোখে কারো দিকে তাকায় ও জায়গায় আগুনে পুরিয়া সাই হয়ে যাও কারণ আমার রসুলের মধ্যে সে পাওয়ার আল্লাহ দিয়া রাখছেন আম্মাজান জান আয় সারতি আল্লাহ আনহা বলেন নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম আর মেস্ক হিসাবে আতর হিসাবে ব্যবহার করতাম রহমতের নবী যেখানে কদম রাখেন ওই জায়গা থেকে ওখান থেকে মেশকের ঘেরান কেমন মায়ার নবী রহমতের নবীর শরীর মোবারকে মশা মাসি পড়ে না হারাম মেঘের খন্ড ছায়া দেয় সূর্যের গরম যেন রহমতের নবীর কষ্ট না হয় রহমতের নবী এতটাই পাক এমন একটা মক্কা নগরীতে আসছেন মক্কার জমিনের মানুষ ছিল না পাক নিজে বাবা হইয়া কন্যা সন্তানের গলা টিপে মেরে ফেলে কতটা নিকৃষ্ট মক্কার মানুষ নারী আর পুরুষ একসাথ হইয়া উলঙ্গ বাইতুল্লাহ তাওয়াফ করে রাহমাতের নবীর আদর্শ নিয়া এই মানুষগুলো যখন দাঁড়ায় গেল এতটাই পিওর আর পাক হয়ে গেল আল্লাহ পাক লিস্টি পাঠায় দিয়া কায় জাজিবরাইল আমার রসুলের কাছে লিস্টি আমি আল্লাহ বিনা হিসেবে জান্নাতের ঘোষণা দিলা তাহলে নবীর আদর্শ পা বাকি দুনিয়ার সবার আদর্শ না পাক সারা বাংলাদেশের যুবকদের বলি আজও বলে যাই যুবক বাবারা ব্যানার টানাও দুই ফিট তিন ফিট ব্যানার বানায় বানায় লাগাও দুইশো টাকা খরচ হলেও ব্যানার লাগাও সারা দেশের মধ্যে আর ব্যানারে স্লোগান লেখো দুনিয়ার সবার আদর্শ না পাপ মদিনার রসুলের আদর্শই পাপ আর একটা ব্যানার বানাও ওই ব্যানারে লেখো আল্লাহর জাতের কসম এইভাবে চলবে জমিনে শান্তি আসবে না শান্তির ঠিকানা আর নাম ইসলাম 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 সারা अशো অশান্তি এইবার আল্লাহ তাআলা রহমতের নবী পাঠিয়ে দিলেন শান্তির দূত বানায়া আল্লাহর কোরআনও দেয়া দিলেন এই কোরআন আর রসূলের আদর্শ দুই দুই জন যারা মানবে এদের জন্য দুনিয়াে শান্তি পরকালও শান্তি দুনিয়ায় সম্মান পরকালেও সম্মান এর নবীর উম্মতের দল আল্লাহর কোরআন রসুলের আদর্শ ছাড়াই জমিনে শান্তি কোনো দিন কেউ দিতে পারে নাই কেয়ামত পর্যন্ত পারবেও আচ্ছা বলেন তো আমরা যে কোরআন রসুলের আদর্শ মানি ইসলাম মানি এটা একটু একটু দুর্বল না কি বলেন আপনার আল্লাহর কোরআন রসুলের আদর্শ ইসলাম এগুলো দুর্বল মোটেও দুর্বলতা নাই অনেকেই বলে মানুষের জীবনের সব বিষয়ের সমাধান ইসলামে কোরআন হাদিসে আছে না নাই বলেন কোন ও ভাই তোমার ইসলাম কেমন আপনি কি বলবেন যে মানুষের সব বিষয়ের সমাধান আছে তবে একদিক থেকে আর ইসলাম একটু দুর্বল বলে সেটা কি বলে রাষ্ট্রের ব্যাপারে ইসলামে কিছু নাই কোরানে কিছু নেই কি আপনার একমতেই কথা আছে তাহলে কেন বলেন ইসলামে রাজনীতি নেই কেন বলেন বরং আমি বলি সূর্যের সাথে আলোটা যেমন লাগানো রাজনীতির মধ্যে ইসলাম নাই তো এটা রাজনীতি থাকে না এটা দুর্নীতি হয় পেটনীতি হয় পৃথিবীতে রাজনীতি মানি ইসলাম সুলাইমান পায়গম্বর গোটা দুনিয়া চালান নাই বাদশা জুলকরনাইন গোটা দুনিয়া চালান নাই ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না রহমতের নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করেন নাই তাহলে আমি বলি ফুলের সাথে যেমন ঘেরানটা লাগানো ঠিক রাজনীতি আর ইসলাম আর কোরআন একসাথে লাগানো ফুলের থেকে ঘেরান আলাদা হলে যেমন ফুলের কোনো দাম নাই রাজনীতির থেকে আল্লাহর দিন ইসলাম নবীর আদর্শ আলাদা করলে ওটা রাজনীতি থাকে না দুর্নীতি হয়ে যায় হ্যাঁ আপনি রাজনীতি করেন না সেটা আলাদা এখানে বহু আল্লাহর বান্দা আছেন যারা নামাজ পড়েন না নাই নামাজ না পড়া এক জিনিস নামাজের বিরোধিতা করা আরেক জিনিস যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না কারণ তার অন্তরে আগ্রহ আছে সুযোগ পেলে পড়বে আর যে ব্যক্তি নামাজ পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না কেন তার ইমান বিদায়ের পথে যে আল্লাহর পর্দার বিধান মতো পর্দা করে না সে মুমিন তাকে গালি দেওয়া যাবে না যে পর্দার বিধানের বিরোধিতা করবে তারে সার দেওয়া যাবে না কারণ সে বেঈমান যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না সে মুমিন কিন্তু যে দাড়ি পছন্দ করে না তাকে সার দেয়া যাবে না সে বেঈমান ইসলামী রাজনীতি যে করে না তাকে গালি দেওয়া যাবে না সে মুমিন সুযোগ পেলে করবে কিন্তু যারা ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে সার দেয়া যাবে না সে ইসলামের ব্যানারে বেঈমান তো কো যাও আহমদ কুজাম তোরা মন আহ্বা সনতি কৌলে রসুল মজদে কানি হম কুন পবু এবাদাত কি আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করার নামে বাদাত এবাদাত কেন করব এক নাম্বার টার্গেট রবের সাথে হবে মোলাকাত দ্বিতীয় পুরস্কার হিসাবে পাব আমরা জান্নাত এবাদাত কোন সিস্টেমে করব একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শ অনুযায়ী নবীর আদর্শে ব্যবসা করেন এবাদাত নবীর আদর্শ মেনে চাকরি করেন এবাদাত নবীর আদর্শ মেনে ঘুমান এবাদাত নবীর আদর্শ মেনে আপনি হাসি দিবেন এবাদাত আর নবীর আদর্শ বাদ নামাজ পড়বেন কাজে লাগবে না নবীর আদর্শ বাদ রোজা রাখবেন কাজে আসবে না সব কিছু হতে হবে নবীর আদর্শ অনুযায়ী আর নবীর আদর্শ নাই এমন কোন কাজ নাই আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন সেখানেও নবীর আদর্শ চুলগুলো কেমনে রাখবেন কাটবেন সেখানেও নবীর আদর্শ বুঝাইতে পারছি তো তাহলে নবীর আদর্শ পারফেক্ট এবং পিওর পবিত্র বাকি সব আদর্শ না পাওয়া আল্লাহ বুঝার তৌফিক দান করেন আল্লাহ বুঝার তাওফিক দান করেন মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করেন রসুলের আদর্শওয়ালা জীবন আল্লাহ আমাদেরকে দান করেন বলেন আল্লাহকে বেজার করা যাবে না দুনিয়ার সব বেজার হোক আল্লাহকে বেজার করা যাবে না কেন পানি আল্লাহ যে জের আলোচাদের আলো আল্লাহ পাক এত কিছুয়া কি বলে কিছুই দেয় না এত চোখ ভিসে আনরারার মত কত যারা মুলাকাত চায় নবী জানায় দেন তারা নেক আমল করবে তবে সাবধান আমলের মধ্যে যেন ইবাদাতের মধ্যে যেন শিরিকের গন্ধ না থাকে কারণ শিরিকের মধ্যে যারা ঢুকবে তাদের জন্য জান্না ধারম ওয়া মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ রব সাথে হবে মুলাকাত বিনিময়ে পুরস্কার পাবো কি ইনাল্লাজিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুযুলা ইবাদত কি বলে জীবনে আল্লাহর হুকুম মানার নাম ইবাদত কেন করব রবের সাথে মুলাকাত পুরস্কার পাব জান্নাত এবার কি কিভাবে করব সিস্টেম কি হবে ডাক্তার বলে দিবে বলে না নবীর আদর্শ অনুযায়ী তুমি কারণ এই জমিনে একটা মাত্র আদর্শই পিয়র এবং পবিত্র সেই আদর্শ হলো মতিনা ভালা নবীর আদর্শ এক কথায় দুনিয়ার সব আদর্শগুলো না পায় রহমতের নবীর আطرশুই হলো পান দুনিয়ার সব আদর্শ না পায় তারা আদর্শ পায় আইমামুল আওওয়ালিন আখিরিন বহরে সাদকা রাহমাদান লিল আলামিন সৈয়েদুল কৌ নীনে খাতুমুল মরসা আলীম আখের রামদ বৌদে ফখরুল ওয়ালিন দুনিয়ার সবার আদর্শ নাপাক একমাত্র রসুলের আদর্শই হলো পাপ দুনিয়ার অন্যদের আদর্শ নাপাত কেন হ্যাঁ মানুষ তাই নাপাত খায়ও নাপাত দেমাবো নাপাত জমিনের মধ্যে যত মানুষ নতুন নতুন আদর্শ আমাদের দিয়েছে এর দেমাক না পাক তিন বেলা খাইয়া যে বিড়ি টানের কেমন পাক কি তিন বেলা খাওয়ার পরে যারা গাঞ্জা খায় তিন বেলা খানার পরে যারা মদের বোতল নিয়ে দৌড়ায় এক দেমাক পাক কথা বলেন না কেন মদ পান করে কেউ জিকির করেনি পান করেই মাথা পাগল মাথা খারাপ হয়ে গেছে বৌরে মা কয় না এরপরে কত আকাম করে চোখের গুণা হাতের গুণা জবানের গুণা অন্তরের গুণা চুরি ডাকাতি জুলুম অত্যাচার সুদ ঘুষ সব মিলে দেখা যায় পুরা মানুষটাই না পাক এর থেকে যদি কোনো থিউরি জমিনে আসে সেটাও না পাপ আর আমার রসুলের আদর্শ কেমন পা আমার রহমতের নবী নিজেই পান আমেনা বলেন দুনিয়ার নারীরা বাচ্চা গর্বে আসার পরে মাথা ব্যথা পেটে ব্যথা কত রো আর আবদুল্লার সন্তান মোহাম্মদ আমার গর্বে আছে আমার কোন রোগ নাই দুনিয়াতে বাচ্চা আসার আগে মা পাগলের মতো কান্নাকাটি করে চিৎকার আমি আমেনার কিছু হয়নি জমিনে বাচ্চাগুলো আসিয়া কান্না সন্তান মোহাম্মদ দুনিয়াতে আসা মাত্র শকর আদায় করেছেন আমার রবের শকর দুনিয়ার বাচ্চা আসে খতনা বিহীন আমার সন্তান মোহাম্মদ আসে খতনা কৃত অবস্থায় এবং আমার সন্তান এতটাই পাক শিশুবেলা হইতে সব বাচ্চা ল্যাংটা থাকে কিন্তু আমার মোহাম্মদের সরম জমিনের কেউ দেখতে পারে নাই শিশুবেলাই থেকে শুধু তাই না নবী আল্লাহ এমন পবিত্রতা অর্জনের জন্য জমিনের দিলেন। একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই জীবনে কোনো দিন নবী কাউকে একটা গালি দেন নাই রহমতের নবী হাজারো গালি শুনছেন কোন গালির জবাবও দেন নাই কেমন মায়ার নবী রাহমতের নবী কোনদিন দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই নবী যদি গরম চোখে কারো দিকে তাকায় ও জায়গায় আগুনে পুরিয়া সাই হয়ে কারণ আমার রসুলের মধ্যে সে পাওয়ার আল্লাহ দিয়া রাখছেন আম্মাজান আয়েশা আয় সারতি আল্লাহ আনহা বলেন নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম আর মেস্ক হিসাবে আতর হিসাবে ব্যবহার করতাম রহমতের নবী যেখানে কদম রাখেন ওই জায়গা থেকে ওখান থেকে মেস্কের ঘেরান কেমন মায়ার নবী রহমতের নবীর শরীর মোবারকে মশা মাসি পড়ে না হারাম মেঘের খন্ড ছায়া দেয় সূর্যের গরম যেন রহমতের নবীর কষ্ট না হয় রহমতের নবী এতটাই পাক এমন একটা ইমি মক্কা নগরীতে আসছে মক্কার জমিনের মানুষ ছিল না পাক নিজে বাবা হইয়া কন্যা সন্তানের গলা টিপে মেরে ফেলে কতটা নিকৃষ্ট মক্কার মানুষ নারী আর পুরুষ একসাথ হইয়া উলঙ্গ বাইতুল্লাহ তাওয়াফ করে রহমতের নবীর আদর্শ নিয়া এই মানুষগুলো যখন দাঁড়ায় গেল এতটাই পিওর আর পাক হয়ে গেল আল্লাহ পাক লিস্ট পাঠায় দিয়া কায় যা জিবরাই আমার রসুলের কাছে লিস্টি দাও মক্কার এই দশটা মানুষের আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ঘোষণা দিলাম নবীর আদর্শ পা বাকি দুনিয়ার সবার আদর্শ না পাক সারা বাংলাদেশের যুবকদের বলি আজও বলে যাই যুবক বাবারা ব্যানার টানাও দুই ফিট তিন ফিট ব্যানার বানায় বানায় লাগাও দুইশো টাকা খরচ হলেও ব্যানার লাগাও সারা দেশের মধ্যে আর ব্যানারে স্লোগান লেখো দুনিয়ার সবার আদর্শ না পাপ মদিনার রসুলের আদর্শই পাপ আর একটা ব্যানার বানাও ওই ব্যানারে লেখো আল্লাহ জাতের কসম ভাঙিয়ে দিব সব এইভাবে চলবে জমিনে শান্তি আসবে না শান্তির ঠিকানার নাম ইসলাম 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 সারা আসব অশান্তি এইবার আল্লাহ তালা রহমতের নবী পাঠায় দিলেন শান্তির দূত বানায়া আল্লাহর কোরআনও দিয়া দিলেন এই কোরআন আর রসুলের আদর্শ দুই দুই জিনিস যারা মানবে এদের জন্য দুনিয়া শান্তি পরকালেও শান্তি দুনিয়ায় সম্মান পরকালেও সম্মান এরে নবীর উন্মতের দল আল্লাহর কোরআন রসুলের আদর্শ ছাড়াই জমিনে শান্তি কোনো দিন কেউ দিতে পারে নাই তেয়ামত পর্যন্ত পারবে ও আচ্ছা বলেন তো আমরা যে কোরআন রসুলের আদর্শ মানি ইসলাম মানি এটা একটু একটু দুর্বল না কি বলেন আপনার আল্লাহর কোরআন রসুলের আদর্শ ইসলাম এগুলো দুর্বল মোটেও দুর্বলতা নাই অনেকেই বলে মানুষের জীবনের সব বিষয়। সমাধান ইসলামে কোরআন হাদিসে আছে না নাই বলেন কোনো বিধর্মী গেল ও ভাই তোমার ইসলাম কেমন আপনি কি বলবেন যে মানুষের সব বিষয়ের সমাধান আছে তবে একদিক থেকে আর ইসলাম একটু দুর্বল বলে সেটা কি বলে রাষ্ট্রের ব্যাপারে ইসলামে কিছু নাই কোরানে কিছু নেই কি আপনার একমতেই কথায় আছে তাহলে কেন বলেন ইসলামে রাজনীতি নেই কেন বলেন বরং আমি বলি সূর্যের সাথে আলোটা যেমন লাগানো রাজনীতির মধ্যে ইসলাম নাই তো এটা রাজনীতি থাকে না এটা দুর্নীতি হয় হয় পেটনীতি পৃথিবীতে রাজনীতি ইসলাম গোটা দুনিয়া চালান নাই গোটা গোটার দুনিয়া চালান নাই ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না রহমতের নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করেন নাই তাহলে আমি বলি ফুলের সাথে যেমন ঘেরানটা লাগানো ঠিক রাজনীতি আর ইসলাম আর কোরআন একসাথে লাগানো ফুলের থেকে ঘেরান আলাদা হলে যেমন ফুলের কোনো দাম নাই রাজনীতির থেকে আল্লাহর দিন ইসলাম নবীর আদর্শ আলাদা করলে ওটা রাজনীতি থাকে না দুর্নীতি হয়ে যায় হ্যাঁ আপনি রাজনীতি করেন না সেটা আলাদা এখানে বহু আল্লাহর বান্দা আছেন যারা নামাজ পড়েন না নাই নামাজ না পড়া এক জিনিস নামাজের বিরোধিতা করা আর এক জিনিস যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না কারণ তার অন্তরে আগ্রহ আছে সুযোগ পেলে পড়বে আর যে ব্যক্তি নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না কেন তার ইমান বিদায়ের পথে যে আল্লাহর পর্দার বিধান মতো পর্দা করে না সে মুমিন তাকে গালি দেওয়া যাবে না যে পর্দার বিধানের বিরোধিতা করবে তারে সার দেওয়া যাবে না কারণ সে বেঈমান যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না সে মুমিন কিন্তু যে দাড়ি পছন্দ করে না তাকে সার দেয়া যাবে না সে বেঈমান ইসলামী রাজনীতি যে করে না তাকে গালি দেওয়া যাবে না সে মুমিন সুযোগ পেলে করবে কিন্তু যারা ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে সার দেয়া যাবে না সে ইসলামের ব্যানার বেঈমান তো কুজা সুন্নতে আহ مجدك محمد كي بود نسب الترا من أهب سنتي قول رسول مجدك معي هم كن قبول

আল্লাহ বুঝার তৌফিক দান করেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করেন রসুলের আদর্শওয়ালা জীবন আল্লাহ আমাদেরকে দান করেন